ক্ষমতায় বসেই বিদেশে প্রায় সব রকমের সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাতে বিভিন্ন বৈশ্বিক কর্মসূচির কোটি কোটি ডলারের তহবিল পড়েছে হুমকির মুখে। ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের বিদ্যমান বৈদেশিক সহায়তাগুলো পর্যালোচনা করার পর সেগুলো চালিয়ে নেওয়া বা একেবারে স্থগিতের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। ফলে সহায়তা বন্ধের ঘোষণায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কী প্রভাব ফেলতে পারে তা নিয়ে এখন চলছে আলোচনা। বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের সহায়তার পরিমাণ তুলে ধরে ট্রাম্পের সিদ্ধান্তে কোন দেশ বা কোন সংস্থাগুলো বেশি ভুগতে পারে সেই চিত্র তুলে ধরেছে আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলছে, 2023 সালে ওয়াশিংটন ৭,২০০ কোটি ডলার বিদেশে সহায়তা দিয়েছে। ফলে ট্রাম্পের এই সিদ্ধান্ত দেশগুলোর জন্য বড় ধাক্কা। দুর্ভিক্ষপীড়িত যুদ্ধবিধ্বস্ত সুদানের জরুরি খাদ্য সহায়তা সহ যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তা হুমকিতে পড়তে পারে। বিশ্বে একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র সবথেকে বড় দাতা দেশ। 2023 সালে দেশটি থেকে সবথেকে বেশি সহায়তা পেয়েছে রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত ইউক্রেন। সে বছর ইউক্রেন যুক্তরাষ্ট্র থেকে মোট ১,৬৬২ কোটি ডলার পেয়েছে। এর মধ্যে অর্থনৈতিক সহায়তা ১,৬৪৮ কোটি ডলার ও সামরিক সহায়তা ১৪ কোটি ডলার। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইসরায়েল। দেশটিকে মোট ৩৩১ কোটি ডলার সহায়তা পেয়েছে। এর মধ্যে মাত্র ১ কোটি অর্থনৈতিক সহায়তা বাদে পুরোটাই সামরিক সহায়তা। এরপর ইথিওপিয়া ১৭৭ কোটি ডলার অর্থনৈতিক সহায়তা পেয়েছে যুক্তরাষ্ট্র থেকে। জর্ডানকে 2023 সালে যুক্তরাষ্ট্র মোট ১৭২ কোটি ডলার দিয়েছে। এর মধ্যে ১২৯ কোটি ডলার অর্থনৈতিক সহায়তা ও সামরিক সহায়তা ৪৩ কোটি ডলার। পঞ্চম অবস্থানে থাকা মিশর সব মিলিয়ে পেয়েছে ১৪৫ কোটি ডলার। এর মধ্যে অর্থনৈতিক সহায়তা ২২ কোটি ডলার ও সামরিক সহায়তা পেয়েছে ১২২ কোটি ডলার। যুক্তরাষ্ট্র ওই বছর আফগানিস্তানকে অর্থনৈতিক সহায়তা দিয়েছে ১২৭ কোটি ডলার, সোমালিয়াকে অর্থনৈতিক সহায়তা হিসেবে ১০৮ কোটি ডলার ও সামরিক সহায়তা হিসেবে ১৩ কোটি ডলার। ইয়েমেন অর্থনৈতিক সহায়তা পেয়েছে ৮৮৩ কোটি ডলার। আল জাজিরা প্রতিবেদনে 2023 সালে যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা তালিকার ২০ নম্বরে রয়েছে বাংলাদেশ। ওই বছর দেশটি বাংলাদেশকে দিয়েছে ৫৫ কোটি ডলার। এর মধ্যে ৫১ কোটি ডলার অর্থনৈতিক সহায়তা আর ৪ কোটি ডলার দিয়েছে সামরিক সহায়তা। এসব অর্থ ইউএস এজেন্সির ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট সহ বিভিন্ন বৈশ্বিক কর্মসূচি দিয়েছে যুক্তরাষ্ট্র। ইউএসএআইডির মাধ্যমে ৪,২৪৫ কোটি টাকা দেওয়া হয়েছে। স্টেট ডিপার্টমেন্ট দিয়েছে ১,৯০০ কোটি ডলার ও মার্কিন ট্রেজারি বিভাগ দিয়েছে ২,২১৭ কোটি ডলার। খাতরে বেশি দিয়েছে অর্থনৈতিক উন্নয়নে ১,৯০০ কোটি ডলার। দ্বিতীয় সর্বোচ্চ স্বাস্থ্যসেবায় দেওয়া হয়েছে ১,৬০০ কোটি ডলার। মানবিক সহায়তা দেওয়া হয়েছে ১,৫৬০ কোটি ডলার। 2023 সালে যুক্তরাষ্ট্র ৮২০ কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছে বিভিন্ন দেশকে, যার অর্ধেক পেয়েছে ইসরায়েল ও মিশর।
ইসরায়েল ও মিশরকে কি পরিমাণ দেয় যুক্তরাষ্ট্র? আল জাজিরা লিখেছে, 2028 সাল পর্যন্ত ইসরায়েলকে প্রতি বছর 380 কোটি ডলার সামরিক সহায়তা প্রতিশ্রুতি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত সমঝোতা স্মারক হয়েছিল বলে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে। আর ব্রাউন ইউনিভার্সিটির যুদ্ধ সংক্রান্ত ব্যয়ের প্রতিবেদন অনুযায়ী গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলকে অতিরিক্ত আরও 1789 কোটি ডলার দিয়েছে যুক্তরাষ্ট্র। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে 12,000 কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
আলোড়ন তৈরি করেছে, কারণ।
সামরিক সহায়তা পাওয়ার দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে মিশর। 1978 সালে ক্যাম্প ডেভিড চুক্তির পর থেকে যুক্তরাষ্ট্র মিশরকে 120 কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছে। ওই চুক্তির পর থেকে মিশর অর্থনৈতিক সহায়তা ও পেয়ে আসছে। যে কর্মসূচিতে প্রভাব বেশি পড়বে সহায়তা বন্ধের ঘোষণায় যুক্তরাষ্ট্রের President's Emergency Plan for AIDS Relief কর্মসূচিতে প্রভাব পড়তে পারে। 2023-3 সালে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের হাত ধরে বিশ্বের সবথেকে বড় এই স্বাস্থ্য কর্মসূচি চালুর পর থেকে এটি 12,000 কোটি ডলার গ্রহণ করেছে সরকারের কাছ থেকে।
পেয়েছে।
বিশ্বজুড়ে 50টি দেশে তার প্রায় 2.5 কোটি মানুষের জীবন বাঁচিয়েছে, যার মধ্যে 50 লাখের বেশি শিশু। এই কর্মসূচিতেও সহায়তা স্থগিতের সমালোচনা করে ফাউন্ডেশন ফর এইডস রিসার্চ বলছে, এর ফলে লাখো মানুষ তাৎক্ষণিকভাবে এইচআইভি চিকিৎসা থেকে বঞ্চিত হবে।
ইসরায়েল।
ঘানা, মোজাম্বিক ও দক্ষিণ আফ্রিকার এইচআইভি ও যক্ষ্মা নিয়ে কাজ করা অলাভজনক ওরাম ইনস্টিটিউট কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে। ওরাম ইনস্টিটিউট যুক্তরাষ্ট্র থেকে তহবিল নিয়ে কাজ করে। সহায়তা বন্ধের ধাক্কা পড়েছে বাংলাদেশেও, তবে রোহিঙ্গাদের জন্য জরুরি খাদ্য সহায়তা ট্রাম্পের নিষেধাজ্ঞার বাইরে থাকবে বলে তথ্য দিয়েছে বাংলাদেশ সরকার।
20 নম্বরে।